মানুষের হাতে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করবেন।
এখানে দেওয়া আছে, এখানে তোমারটা কোনটা দেখাও।
আমারটা জন্ম তারিখ নেই, শুধু আলী মোহাম্মদ মোল্লা।
আলী আহমদ মোল্লাটা কে? কে?
আমার
আচ্ছা, জন্ম তারিখ আমি বলছি, বলো।
জন্ম তারিখ নেই। 0101, হ্যাঁ, 0101
আলী আহমদ মোল্লা 01।
1925।
চলো এবার শুরু করছি আমি। হ্যাঁ বলো বাবু, বলো এবার আধার নাম্বারটা বলো,
Number 238914481856।
Mobile number বলো বাবু।
এসআইআর ফর্ম ফিল আপ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
বারবার বলাচ্ছি আম্মা, ওইদিকে চলে যাচ্ছে। 9907।
রাজীব দা, আমার মাইকটা যেন পড়ে যায়, একটু খেয়াল রাখবি।
পিতা বা অভিভাবকের নাম, আতিয়া নাম্বার ইংলিশে বানান কি লেখো তোমরা? AT, তোমরা এটা লিখো তো? রহমান বানানটা কি লেখো?
আর
আর এখানে কি আছে?
এখানে বাংলায় আছে,
তোমরা আগে যাই
সব বাংলায় আছে।
দেখি এখানে কোথায় লেখা দেখি।
চুপ করো না।
মোল্লা।
ভাই, দু একটা ফটো তোল না রাজীব, সামনে
এপিক নাম্বার বলো। এপিক নাম্বার এখানে তোমার আব্বা বেঁচে আছে? বাবা মারা গেছে তো? তা তোমার আব্বার রিসেন্ট এপিক নাম্বার নেই? হ্যাঁ, তার ডাকার দরকার নেই। মায়ের নাম
মায়ের নাম আদুরি দেবী।
বেঁচে আছে?
না, মারা গেছে।
এখানে এপিক নাম্বার দিয়ে আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখানে দিতে হবে। আদুরি
नहीं, यहाँ से नहीं।
এপিক নাম্বার বলো।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। একেবারে ভাঙড় নিমদিয়া গ্রামে এসে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে সাধারণ মানুষের এসআইআর ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। একেবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি।
আচ্ছা, মায়ের এপিক নাম্বারটা দিল। এবার আপনার স্ত্রী আছে, নাম বলো।
এসআইআর ফর্ম ফিল আপ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
মমতাজ বিবি। এখানে নাম লেখা আছে? এখানে নেই, লিস্টে নাম নেই?
হ্যাঁ, লিস্টে আছে, বাংলায় আছে।
সেটা দেখি না কোথায়, দেখাও আমাকে। শুনুন শুনুন, এখানে যেমন আপনি লিখছেন আপনার বিবি, আপনার স্ত্রী যেটা লিখবে মমতাজ বলে, এখানে স্বামীর নাম, আপনার নাম আসবে।
এই বাচ্চাটার সামনে দাও দিন,
আচ্ছা, তার এপিক নাম্বার
এই বাচ্চাটার সামনে দাও।
দেখো, খোঁজো।
পিছনে ভিড়ের মাঝখানে ছিল।
বিবির আছে, এরা আছে, এটা
বুঝতে পারছো না, এ আছে
হ্যাঁ
তোরে ফর্ম নাম্বার এখানে এপিক নাম্বার আছে
বলো বলো,
CCR 2649093।
ঠিক আছে, পার্ট শেষ হয়ে গেল। First part, second part. First পার্টে শুধু একটা ছবি লাগাবে, হ্যাঁ ছবি লাগাবে, তাহলে পার্ট হয়ে গেল খতম। ফার্স্ট পার্ট হয়ে গেল, সেকেন্ড পার্ট। থার্ড ফোর্থ কি বলেছি? যা আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে আপনি এখানটা পূরণ করবেন। আপনার পরিবর্তে যদি না থাকে বাপ, মা, দাদু, দাদি, এর মধ্যে কারো থাকলে এটা পূরণ করবেন। তো আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, কি নাম আছে সেটা বার করুন। নাম কি আছে?
Ali Mohammad Molla, Ali Mohammad Molla,
Ali. এখানে যেটা আছে সেটা বসিয়ে দেয়। এবার এখানটা আমি বলবো আমার আইডিয়া যেটা আমি বুঝতে পেরেছি, এখানটায় এখানে যা আছে সেম বসানোর জন্য তা বাংলায় লেখাতে হবে, পুরোটাই তাকে তো বাংলায় লিখতে পারে, ঠিক আছে? আলী
Mohammad Molla,
ইংলিশেটাই করে দেবে।
Ali
Ali
Mohammad Molla, পিতা আতিয়ার মোল্লা।
ঠিক করে নেবে, এটা তো আমি জাস্ট চাইল করে, এর মধ্যে থাকবে, এর মধ্যে থাকবে। হ্যাঁ আচ্ছা, এপিক নাম্বার
হ্যাঁ, WB
WB /14/
14 107 /32 42 11।
ঠিক আছে। এবার আত্মীয়র নাম কি দিয়ে আছে এখানে,
Atiyar Molla,
কোথায় গেল আবার দেখে দাও। আতিয়ার মোল্লা। আতিয়ার বানান তোমরা কি লিখো?
ATIAR,
তুমি কোনটা লেখো?
ATIAR,
এ
ATIAR
আচ্ছা তাই তুমি যেটা বলবে সেটা লিখবো আমি। আতিয়ার মোল্লা, এখানে মোল্লা লিখেছে তো।
Molla. এখানে হাতিয়ার মোল্লা আছে।
আর তোমার নতুন কিন্তু রহমান মোল্লা আছে, ওটা বাদ দেবে, তুমি এটাতে যা আছে এটাতে বসাবে। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে। সম্পর্ক তোমার কি লেখা আছে এখানে?
পিতা
ফাদার, ফাদার বানান ঠিকঠাক লিখছি না ভুল লিখে ফেললাম তো? জেলা, হ্যাঁ
জেলা দক্ষিণ সাউথ
কেন? হ্যাঁ, তো লিখছি তো ওটাই তো। কি দিলাম? রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কি? বিধানসভা ক্ষেত্র কত ছিল? তখন ছিল 107।
হ্যাঁ,
ঠিক আছে। অংশ নাম্বার এখানে এটা লিখবে না,
101, 101।
হ্যাঁ, 101 নম্বর। ক্রমিক নাম্বার দেখো, আতিয়া রহমান।
রহমানের আমার 162।
না না, তোমার আলী আলী মোহাম্মদ মোল্লা 100।
আমি ছিলাম না তো, একদিন
এখানে তুমি সই, এখানে সই করবে, সই করবে, করে দেবে।
ব্যবসা থেকে হট করে
এখানে বিএলআরও সই স্টাম্প, সই করে তারিখ দেবে। এটা গেল। এবার তোমার
25-এ যেটা থাকবো সেইটাই
রিসেন্ট যেটা থাকবে। এবার ধরো তোমার 2002 সালে নাম নেই, তখন তুমি কি করবে? সেম এটা করলে, করার পরে এই পার্টটাকে তুমি আর নেই ভেবে নিলে। এখানে তোমার আব্বা
যা থাকবে, আব্বা থাক, মা থাক।
আম্মা, আব্বা আম্মা, দাদু দাদি, এই চারজনের কারো।